আপনি চাইলে রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশিওনাট সালাদ ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে মুরগির বুকের টুকরো নিয়ে চার কোনা করে কেটে নিতে হবে। এরপর এর মধ্যে আমরা পরিমাণ মতো লবণ, সয়া সস দিয়ে নিব। আদা রসুন বাটা কিন্তু দিতে ভুলবেন না। স্বাদ বাড়ানোর জন্য আমরা এর মধ্যে অল্প একটু বারবিকিউ মশলা দিব আর সবকিছু ভালো মতো নেড়ে চেড়ে নিব। এখন আমরা মুরগি ভাজার জন্য এর মধ্যে কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারের পরিমাণটা খেয়াল রাখতে হবে। এখন আমরা একটি ডিম ফাটিয়ে অল্প অল্প করে এর মধ্যে ঢেলে দিব। সবকিছু ভালো মতো মিশিয়ে ম্যারিনেট করার জন্য কিছুক্ষণ আলাদা করে রেখে দিব। এখন একটি ফ্রাই প্যানে তেল গরম করে আমরা এর মধ্যে মুরগির টুকরোগুলো ভালো মতো ভেজে নিব। মুরগির টুকরোগুলো তেলের মধ্যে অল্প অল্প করে ছাড়তে হবে যেন একটার সাথে আরেকটা লেগে না যায়। এখন আমরা কিছু পরিমাণ কাজু বাদাম হালকা করে রোস্ট করে নিব। ব্যাস, এখন সবকিছু মাখানোর পালা। একটি বাটিতে মুরগি নিয়ে নিতে হবে। এরপর টমেটো কুচি দিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে শসাও অ্যাড করতে পারবেন। এখন এর মধ্যে আমরা বাদাম, পেঁয়াজ কুচি দিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো এর মধ্যে ঝাল অ্যাড করে নেবেন। এখানে আমরা অল্প পরিমাণ ধনিয়া কুচিও ব্যবহার করেছি। টমেটো কেচাপ আর সুইট অ্যান্ড সাওয়ার sauce মিলিয়ে আমরা একটা সস বানাই, সেটা এর মধ্যে ঢেলে দিব। এখন এর মধ্যে অল্প পরিমাণ লেবুর রস চেপে সবকিছু ভালো মতো নেড়ে চেড়ে নিব। তৈরি হয়ে গেল আমাদের চিকেন ক্যাশিওনাট সালাদ।